bangladesh jamaat islami আপনাদের প্রিয় সংগঠন, আপনাদের পরিচিত সংগঠন। আপনারা নিশ্চয়ই খেয়াল করবেন বাংলাদেশে আরও 10টা 5টা সংগঠন আছে। 3 ঘন্টা আলোচনা হয়, 4 ঘন্টা আলোচনা হয়। এই 4 ঘন্টা আলোচনার মধ্যে দুনিয়ার বাইরে পরকাল নিয়ে, পরবর্তী জীবন সম্পর্কে তারা আমাদেরকে কেউ স্মরণ করায় না। অথচ আল্লাহ তাআলা কোরআনে উল্লেখ করেন, ইয়া লাইতানি কদ্দামতু লি হায়াতি। আমাদের দেশের অন্য রাজনৈতিক সংগঠনগুলো অধিকাংশ যারা আছেন তারা মনে করে এই দুনিয়াটাই আসল জীবন, এটাই হচ্ছে জীবন। অথচ আল্লাহ তাআলা বলেন কেয়ামতের দিন এই জীবন নিয়ে যারা পড়ে থাকলো, এই জীবনের ফ্ল্যাট, প্লট, গাড়ি, বাড়ি, ডেজিগনেশন, সম্মান, মর্যাদা, চেয়ারম্যান, মেম্বার, এমপি, মন্ত্রী, রাষ্ট্রপতি, প্রধানমন্ত্রী, এসব কিছু হওয়াটাকেই যারা জীবনের মূল লক্ষ্য নির্ধারণ করলো, সেদিন তারা আফসোস করবে, ইয়া লাইতানি কদ্দামতু লি হায়াতি, আফসোস আমার জন্য যে আমি যদি আমার এই জীবনের জন্য আগাম কিছু প্রেরণ করতাম, আগেই কিছু পাঠিয়ে রাখতে পারতাম, দুনিয়ার জীবনটাকে যদি আমার এই জীবনের জন্য কাজে লাগাতে পারতাম। আপনারা একজন রাষ্ট্রপতির গল্প জানেন, একটা রাষ্ট্রের গল্প আপনাদের শিক্ষার জন্য বলা হয়ে থাকে। তাকে অত্যন্ত সাজ সরঞ্জামপূর্ণ একটা রাষ্ট্র উপহার দেওয়া হয় এবং সবশেষ তার ওই রাষ্ট্রপতির দায়িত্ব পালনের একটা মেয়াদ শেষ করে তাকে একটা গহীন জঙ্গলে সেখানে তাকে স্থানান্তরিত করা হয়, তাকে পুনর্বাসন করা হয় এবং শেষ পর্যন্ত সে ওখানে কষ্টে জীবনযাপন করে জীবনের শেষ সময়টুকু ওখানে পার করে। এর ধারাবাহিকতায় এক পর্যায়ে একজন রাষ্ট্রপতিকে এই দায়িত্ব দেওয়া হলো যে আপনি এবার এই রাষ্ট্রের দায়িত্ব পালন করবেন, আপনার ওই সময় শেষ হয়ে যাবে, তারপর আপনাকে ওই গহীন জঙ্গলে ওখানে আপনাকে প্রেরণ করা হবে, ওখানে আপনাকে থাকতে হবে। এই কিছুটা বুদ্ধি খাটালো এবং তার সময়টাকে সে কাজে লাগালো। সে এসেই তার সমস্ত উজির নাজির সৈন্যবাহিনী যা কিছু আছে সবাইকে বলল, আমার এই সময়টা তো খুবই নির্ধারিত, 2, 4, 5 বছর আমাকে এখানে তারা রাখবে, এরপরে পুরো জীবনের বাকি সময়টা যেখানে থাকতে হবে সেইটা হলো আমার আসল ঠিকানা। আমি তোমাদেরকে নির্দেশ দিচ্ছি, এখানে আমার জন্য তোমাদের কিছু করতে হবে না, এই 5 বছর 3 বছর আমার এমনিই কেটে যাবে, তোমরা কাজ করো, আমার যেখানে আসল ঠিকানা সেই জায়গাটা গিয়ে পরিষ্কার পরিচ্ছন্ন করো এবং ওখানে আমার থাকার জন্য একটা উপযুক্ত ব্যবস্থা করো। যেহেতু সে রাষ্ট্রের দায়িত্বে আছে, কথা শুনবে না? শুনবে না? শুনবে।
সবাই মিলে সেখানে গেল। ওই জায়গাটা থাকার জন্য নিরাপদ একটা ব্যবস্থা তার জন্য করলো। ইতিমধ্যে তার এখানে রাষ্ট্রের দায়িত্ব পালন শেষ হয়ে গেছে, সে একটা সুন্দর নিরাপদ জায়গা পেয়ে গেল। আগের সবার কাছ থেকে সে শিক্ষা নিয়েছে যে এই রাষ্ট্রের দায়িত্ব পালন শেষে তাকে আসল একটা জীবনে ফিরে যেতে হয়, যেটা হলো তার জন্য একটা দীর্ঘ সময়। ভাইয়েরা, আজকে এখানে যারা উপস্থিত হয়েছেন বাংলাদেশ জামাত ইসলামের এই কর্মী সম্মেলনে, আপনারা এখানে শুধুমাত্র দুনিয়ার জন্য উপস্থিত হন নাই। আমাদের এটা শুধু সম্মেলন নয়, আমরা এটা একটা ইবাদত হিসাবে নিয়েছি। একটু পরে আপনি আকিমুস সালাতের জন্য মসজিদে যাবেন, সালাতুল জুমা আদায় করার জন্য। আপনি এখানে এসেছেন ওই আল্লাহ তাআলার আরেকটা নির্দেশ বাস্তবায়ন করতে, আন আকিমুদ্দিন, আল্লাহর জমিনে আল্লাহর দিন বাস্তবায়ন করো। মসজিদে গেলে আপনার নাম হবে মুসল্লি, আপনি এখানে এসেছেন এই জন্য আপনার নাম হয়েছে ইসলামী আন্দোলনের কর্মী। যে মসজিদে মুসল্লি হওয়ার পর ইসলামী আন্দোলনের কর্মী হিসাবে আকিমুদ্দিনের দায়িত্ব পালন করে না, তার জন্যই আজকে মুসল্লিদের পক্ষ থেকে হয়তো ইমাম এই আয়াত তেলাওয়াত করবেন, ফাওয়াইলুল লিল মুসাল্লিন, ধ্বংস তোমার জন্য, তুমি আকিমুস সালাতের দায়িত্ব পালন করে মসজিদে মুসল্লির নাম নিয়েছো, অথচ তুমি আকিমুদ্দিনের দায়িত্ব পালন করে ইসলামী আন্দোলনের কর্মী হতে পারো নাই। মসজিদে আমি মুসল্লি হলাম আল্লাহর দিন আকিমুস সালাতের বিধান মেনে, আর আপনি আকিমুস সালাতের কাজ শেষ করে ফাইদা কুদিয়াতিস সালাত ফান্তাশিরু ফিল আরদ, আপনি জমিনে ছড়িয়ে পড়ার নির্দেশ দেওয়া হলো। আপনি এখানে এসে মানবরচিত মতবাদের আলোকে অর্থনীতি চালালেন, মানবরচিত মতবাদের আলোকে আপনি সমাজনীতি চালালেন, মানবরচিত মতবাদের আলোকে আপনি পররাষ্ট্রনীতি চালালেন, মানবরচিত মতবাদের আলোকে আপনি সাংস্কৃতিক নীতিমালা চালালেন, মানবরচিত মতবাদের আলোকে আপনি সমরনীতি চালালেন। যার কারণেই তো আজকে বাংলাদেশের বাইরে প্রভু পাওয়া যায়, বন্ধু পাওয়া যায় না। যার কারণেই তো বিগত 15 বছর বাংলাদেশকে মাথা উঁচু করে স্বাধীন রাষ্ট্র করার পরিবর্তে আমাদের দেশের কিছু পার্শ্ববর্তী রাষ্ট্রের দালালেরা এটাকে মাথা উঁচু করে দাঁড়ানোর পরিবর্তে সেবাদাস একটা রাষ্ট্রে তারা পরিণত করেছিল। অথচ ইসলাম বলে যারা মসজিদে গিয়ে সালাত আদায় করবে, ইমামের নেতৃত্বে ওখানে শুধু সালাত আদায় করে না, ওখানে তারা রাষ্ট্র পরিচালনার সেনাবাহিনীর ট্রেনিংও তারা দিয়ে আসে। আপনাদের মুসল্লি মসজিদে, প্রত্যেক মসজিদে ইমামের সামনে একটা জায়গার নাম কি? কি নাম? মেহরাব। বাংলা অর্থ কি? কি গার? অস্ত্রাগার। আর সেই মুসল্লিদেরকে এখন বলা হয় জঙ্গি। সেই মুসল্লিদেরকে এখন ইসলামের আন্দোলনের জেহাদের কথা বললে তাদেরকে বলা হয় তারা উগ্রবাদী। আমরা আজকে এখানে পরিষ্কার বলতে চাই, এই অন্তর্বর্তীকালীন সরকার এবং পরবর্তী দেশপ্রেমিক যে সরকার আসবে, বাংলাদেশের 18 কোটি মানুষকে ইসলামের দৃষ্টিতে সেনাবাহিনীর ট্রেনিং দিয়ে একজন দেশপ্রেমিক নাগরিককে গড়ে তুললেই কেবল আমাদের দিকে আর চোখ তুলে কেউ তাকিয়ে কথা বলতে পারবে না।
আমাদের সেনাবাহিনীর সদস্য শুধুমাত্র কয়েক লক্ষ হবে না, আমরা প্রত্যেকেই দেশ এবং ইসলামের জন্য একজন সৈনিকের ভূমিকা পালন করার প্রস্তুতি গ্রহণ করুন।